তরুণীকে প্রেমের প্রস্তাব দিয়ে ফেঁসে গেলেন জায়েদ খান নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে জায়েদ খানের এক ভিডিও ওই ভিডিওতে দেখা যাচ্ছে এক তরুণীকে ফোন কল দিয়ে প্রেম নিবেদন করেছেন ঢালিউড চিত্রনায়ক প্রেম প্রস্তাব পাওয়ার পরই ওই তরুণী রাজি হওয়ার আভাস দেন জায়েদকে প্রেমের ফাঁদে ফেঁসে যাওয়া জায়েদের নতুন এ ভিডিওটি ছিল তিন মিনিট চৌত্রিশ সেকেন্ডের একটি বেসরকারি চ্যানেলে ঈদ অনুষ্ঠানে অংশ নেওয়ার পর উপস্থাপিকার অনুরোধে এমন কাজ করেন জায়েদ ঈদ অনুষ্ঠানের একটি অংশ হিসেবে এক অচেনা তরুণীকে ফোন কল করে প্রেম নিবেদন করার অনুরোধ করেন উপস্থাপিকা জায়েদের হাতে তুলে দেন অচেনা কয়েকটি ফোন নাম্বার জায়েদ খান সেখান থেকে একটি ফোন নাম্বার তুলে নিয়ে শুরু করেন প্রেমালাপ মজার এমন ভিডিওটি প্রথমে জায়েদকে অচেনা ওই তরুণী পাত্তায় দেয় না কিন্তু যখন জানতে পারেন তিনি চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে কথা বলছেন তখনই মন নরম হতে শুরু করে ভিডিওতে আরও দেখা পর্যায়ে তরুণী জায়েদকে বলেন ভাইয়া আপনি এমন সময় আমাকে প্রেমের প্রস্তাব দিলেন যে আমার স্বামী মাত্রই দেশের বাইরে গেল তরুণীর এই কথায় হাসি রোল পড়ে যায় ঈদ অনুষ্ঠানে জায়দও এক সময় ফেঁসে গিয়ে মজা করে বলেন আসলে আমার টাইমিং খুব ভালো ডিগবাজি দেওয়ার কারণে এমনটা হয়